আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে প্রপার্টি রেজিস্ট্রি করার জন্য অগ্রিম বায়না চুক্তিপত্র করবেন। আপনারা মোবাইল স্ক্রিনে অরিজিনাল বায়না চুক্তিপত্র দেখতে পাচ্ছেন। আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাস করে থাকেন এবং বায়নানামা বা দলিল রেজিস্ট্রি করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। আমার Office Address হলো Alipore Judges Court, Kolkata 700027। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় রেজিস্ট্রি কলকাতার মধ্যে করানো সম্ভব। সবার প্রথমে আপনি বায়নানামার হেডিং দেবেন অগ্রিম বায়না চুক্তিপত্র। তারপরে লিখবেন দাতা। দাতার জায়গায় বর্তমানে যিনি মালিক তার নাম, তার বাবার নাম, আধার নাম্বার ও পুরো ঠিকানাটি দেবেন। তারপর লিখবেন গ্রহীতা। গ্রহীতার জায়গায় যিনি সম্পত্তি কিনছেন তার নাম, তার বাবার নাম, আধার নাম্বার ও সম্পূর্ণ ঠিকানাটি দেবেন। তারপর দাতার একটি সই করাবেন পাশে। তারপর হেডিং দেবেন কস্য শুভ বায়না বা চুক্তিপত্র নামা অত্র মিদং কার্যজ্ঞানে। আমি অত্র চুক্তিপত্রদাতা নিম্ন তপশিল বর্ণিত জমি জমার মালিক ও দখিলাকার হইতেছি। এখানে আমার নগদ অর্থের বিশেষ প্রয়োজন হওয়ায় আমি অত্র চুক্তিপত্রদাতা আমার নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি পুকুর পাড়, পুকুর পাড়ের বদলে এখানে আপনার সম্পত্তি যে প্রকৃতি সেটা আপনি এখানে দেবেন, বিক্রয় করিব ঘোষণা করিলে আপনি অত্র চুক্তিপত্র গ্রহীতা আমার নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি যাহার টাকা প্রতি শতক যাহার মূল্য 1,60,000 টাকা, এখানে 1,60,000 টাকার বদলে আপনার সম্পত্তি কত টাকায় কিনছেন সেই পরিমাণটা দেবেন। ধার্য হইয়া ক্রয় করিতে সম্মতি হইলে অত টাকা নগদ অগ্রিম বায়না হিসেবে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার বদলে আপনারা যত টাকা বায়না করছেন সেই টাকাটি এখানে দেবেন। দাতা গ্রহণ করিলেন। প্রকাশ থাকে যে অবশিষ্ট টাকা এক মাসের মধ্যে রেজিস্ট্রি দিনে দিতে বাধ্য থাকিবে। আমি প্রথম পক্ষ চুক্তিপত্র রেজিস্ট্রি করিয়া দলিল সম্পাদন করিয়া দিতে বাধ্য থাকিব। তারপরে যে দিন চুক্তিপত্রটি হচ্ছে সেই তারিখটি এখানে দেবেন। তারপর লিখবেন নিম্ন তপশিল বিবরণ। তারপরে যে সম্পত্তিটি বিক্রি হচ্ছে সেই সম্পত্তির বিবরণ এখানে দিয়ে দেবেন। মৌজা, জেএল নম্বর, দাগ নম্বর, খতিয়ান নম্বর, সম্পত্তির পরিমাণ সমস্ত কিছু দেবেন। তারপর দুজন সাক্ষী সই করাবেন। তারপরে দাতা ও গ্রহীতা সই করাবেন। তারপরে পৃষ্ঠার ওপরে দাতার একটি সই করাবেন। এরপরের পৃষ্ঠায় লিখবেন টাকার জ্ঞান। যদি আপনি নগদ টাকা দেন তাহলে আপনি লিখবেন নগদ দিয়ে যত টাকা বায়নানামা করছেন সেই পরিমাণটি লিখবেন। যদি আপনি চেকে টাকা দেন তাহলে লিখবেন চেক নাম্বার দিয়ে চেকের নাম্বারটি দেবেন, দিয়ে যত টাকা দিচ্ছেন সেই টাকার পরিমাণটি লিখবেন। তারপরে দুজনের সাক্ষী সই করাবেন ও তারপরে রেভিনিউ স্ট্যাম্পের ওপর দাতার একটি সই করাবেন ও ওপরে দাতার একটি সই করাবেন।